ত।
ত দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
বলেন।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীরিতি একই সুতায় বাঁধা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। হ্যালো আপু, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমি ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ, গেমসটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আর এই খেলাটার নিয়ম হচ্ছে দশটা অক্ষরের ভিতরে আপনি ছয়টা অক্ষরে গান গাইতে পারলে সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে আপনার জন্য। তো আপনি কি এই খেলাটা করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপু আমরা একটা পরিচয় হয় নাই। আপু আপনার নাম কি?
প্রিয়াঙ্কা সর্দার।
আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
ওকে, ঠিক আছে। আপু আপনি কিসে পড়েন?
Class ten.
ও আচ্ছা, ঠিক আছে আপু। তো আপনার ভয় লাগতেছে না তো? পারবেন তো?
না না, হ্যাঁ পারবো।
ওকে, ঠিক আছে আপু, তাহলে খেলাটা আমরা শুরু করি। আপনি এখান থেকে একটা করে অক্ষর উঠাবেন, ওটাই যেটা পারবেন সেটা বলবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন, ঠিক আছে? আর আপনার সময় থাকবে চার মিনিট, চার মিনিটের ভিতরে গাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, শুরু করেন। কি উঠছে? ত।
তো হ্যাঁ।
ত দিয়ে কি পারবেন আপু? বলেন।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীরিতি একই সুতায় বাঁধা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, একটা একটাই পারছেন। নেক্সট আরেকটা উঠান।
প।
প দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, পিয়ার নাকি মনের মাঝে অন্য কেউ আছে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, দুইটা দুইটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে এটা? ড।
ড।
ড দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ডাক দিয়াছেন দল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি সবগুলোই পারছেন। নেক্সট আরেকটা উঠান। ম দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
মরণ যদি আসে ও প্রিয় তোমা, ভুলে যেতে পারিব না করিও ক্ষমা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট। তো আপু আপনি চারটা অক্ষর উঠাইছেন, চারটা চারটাই পারছেন। তো নেক্সট আরেকটা উঠান। কি উঠছে? ও। ও দিয়ে কি পারবেন?
না।
আচ্ছা, তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে আপু ওটা?
আ।
আ দিয়ে কি পারবেন? হ্যাঁ, তাহলে এটা স্কিপ করেন।
র উঠছে, র দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না, ও রাধে ও রাধে।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। দ, দ দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ তা বলেন।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
হ্যাঁ অসাধারণ আপু। তো আপনি আটটা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষরে গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে পেরেছেন। তো আপনার হাতে আরো দুইটা সুযোগ আছে, আপনি কি সেই সুযোগ ট্রাই করবেন নাকি বাদ দিবেন?
না, বাদ দে।
বাদ। ওকে ঠিক আছে আপু। তো আপু আপনার এই খেলাটা করে কেমন লাগলো?
ভালো,
খেলাটা কি সহজ ছিল নাকি কঠিন?
সহজ।
ওকে ঠিক আছে। তো আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন। আপু তো আপনি উপহারটা বুঝে পাইছেন?
হ্যাঁ,
কেমন লাগলো এই খেলাটা?
ভালো।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আজকে এই পর্যন্ত।